প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, সামনের grill, steel bumper, A to Z যা কিছু আছে অরিজিনাল অবস্থায় রয়েছে।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
অসাধারণ চমৎকার এবং খুব সুন্দর একটি মানুষের পছন্দকৃত একটি গাড়ি টয়োটা এক্সিও। গাড়ির মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022 এবং সাদা কালার, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি ভাইজান। প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, সামনের grill, steel bumper, A to Z যা কিছু আছে অরিজিনাল অবস্থায় রয়েছে, র অবস্থায় রয়েছে। এটা একটা ব্যাংক ম্যানেজারের একটা ম্যাডামের গাড়ি। আপনি যদি বাম দিকটা দেখেন একেবারে চমৎকার কন্ডিশন ভাইজান, টানা বডি এবং যা কিছু আছে A to Z original অবস্থায় আছে, র অবস্থায় আছে। এখন যেভাবে আনছি ওইভাবেই আছে।
ওকে,
প্রত্যেকটা গ্লাস একেবারে 100% অরিজিনাল অবস্থায় রয়েছে।
জি, ভিতরটা ভাই
আপনি যদি ভিতরটা দেখেন খুব চমৎকার কন্ডিশনের, খুব চমৎকার একটি সিট কভার লাগানো আছে। ভিতরে AC panel, CD, back camera, idle stop এবং চমৎকার ব্ল্যাক ইন্টেরিয়রের একটি গাড়ি, দেখলেই পছন্দ হবে।
দেখলেই পছন্দ হবে।
যারা এক্সিও গাড়ি কিনতে চায় আমি বলবো যে একটু এই গাড়িটা আইসা দেখেন, খুব চমৎকার। অকটেন চালিত গাড়ি এবং এলপিজি কনভার্সন করা আছে সাউদার্ন থেকে। এক বছর হয়েছে, আর 2 বছরের গ্যারান্টি আছে সাউদার্ন থেকে এলপিজি কনভার্সনের। এবং পিছনটা যদি আপনি দেখেন বাবু ভাই, খুব চমৎকার। এই যে বলছিলাম যেভাবে আনছি ওইভাবেই আছে। এলপিজি কনভার্সন করা নতুন সাউদার্নের, এটার কার্ডও আছে।
ওকে,
এবং আপনি যদি চেসিসটা দেখেন ভাই, একেবারে অসাধারণ সুন্দর, জগউইলনেস সবকিছু আছে, যেহেতু এখনো রেডি করা হয়নি গাড়ি।
আচ্ছা, জগুলটা দেখা যাচ্ছে একদম নতুন, সবকিছু আছে। জি জি জি
এবং পিছনটা যদি আপনি দেখেন খুব চমৎকার ভাইজান।
জি
ডান পাশটাও যদি দেখেন একেবারে টানা বডি, র অবস্থা, চারটা রিম একেবারে চমৎকার অ্যালো রিম, টায়ারের সাপোর্ট ভালো পাবে।
জি জি, ওকে,
এবং আপনি যদি ভিতরটা দেখেন ডান পাশটা খুব চমৎকার ভাইজান,
জি,
A to Z যা কিছু আছে অরিজিনাল অবস্থায় রয়েছে। এবং এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা, এলপিজির মধ্যে সর্বোচ্চ হাই গ্রেডের এলপিজি করা।
এটাও তো যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন,
এভাবে রিভিউ দিচ্ছি জি,
কিছুই করার নাই।
কিছু না, কিছু করাই নেই।
ওকে,
এবং আপনি যদি ইঞ্জিন রুমটা দেখান বাবু ভাই, কোথাও কোনো ধরনের খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একবার tin body, A to Z যা কিছু আছে অরিজিনাল, চেসিস মার্সেল সবকিছু একেবারে খুব ফ্রেশ অবস্থায় রয়েছে।
আচ্ছা
ভিভিটিআই ই ভার্সনের ইঞ্জিন ইনস্টল করা, 1500 সিসি।
আচ্ছা, সিসি হচ্ছে 1500। জি,
এবং আপনি যদি আরেকটু ক্লোজ করে একটা জিনিস দেখা দেন ভাইজান, আপনার ক্লায়েন্টদেরকে যাতে বুঝতে সুবিধা হয় কতটা ফ্রেশ কন্ডিশনের।
ওকে, একদম fresh condition Toyota Axio।
Toyota Axio 2016-র model, 2022-এর registration.
ভাই, দামটা কত চাচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21,50,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে এবং ইনশাল্লাহ যারা এক্সিও কিনতে চায় আমি বলবো এক নজর এসে গাড়িটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।